এখন এই মঞ্চ থেকে উপভোক্তাদের হাতে বিভিন্ন প্রকল্পের পরিষেবা তুলে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজ মোট আট লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো সাতাশ জন উপভোক্তাকে বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদান করা হচ্ছে। প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রদান করছেন। মা বোনেদের কথা চিন্তা করে মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা দ্বিগুণ করে দিয়েছেন। এবার মাননীয় মুখ্যমন্ত্রী রূপশ্রী প্রকল্পের অনুমোদন পত্র প্রদান করছেন। সবুজশ্রী প্রকল্পের চারা গাছ তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া। মাননীয় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পের উদ্বোধন করছেন তার আর্থিক মূল্য এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। যেসব প্রকল্পের শিলান্যাস করছেন তার আর্থিক মূল্য তিনশো তিরানব্বই কোটি টাকা। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন।
আমি আপনাদের আগেও বলেছি, আজকে আট লক্ষ মানুষকে, আট লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্য সাথী, খাদ্য সাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় আট লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেয়া হলো, যেটা আমার সবচেয়ে বেশি আনন্দের। এমনকি দেখেছেন চোখের আলো, যারা চোখে দেখতে পায় না, এতদিন চোখে দেখতে পেত না, একটা চশমা কেনার পয়সাও ছিল না, যদিও আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, তা সত্ত্বেও আমরা তাদের চোখ দেখিয়ে অনেক ক্যাম্প তৈরি করেছি, ছানি কেটেছি, চোখ দেখিয়েছি, চোখ অপারেশন করেছি, তাদের জন্য চোখে চশমা তুলে দিলাম। এটাও সরকার তৈরি করে দিয়েছে। এই প্রজেক্টটার নাম দিয়েছি আমি চোখের আলো। তার কারণ হচ্ছে আরো বেশি করে আলোতে তার চোখ প্রস্ফুটিত হবে, আগামী দিন আগামী দিন তারা আলো ভালো করে দেখতে পাবে।
বাংলায় অনেক অনুর্বর জমি ছিল, যেখানে এক ফোঁটা জল ছিল না বলে চাষবাস হতো না। আমি একটা নতুন প্রজেক্ট তৈরি করেছিলাম, তার নাম হচ্ছে সৃষ্টিশ্রী। সেখানে বাঁধ কেটে দেওয়া, জল তৈরি করা, গাছ পুঁতে দেওয়া, শিল্পায়নে এমএসএমই শিল্পকে আরো বেশি করে গড়ে তোলা, এই সব কাজগুলো করেছি। ফলে সৃষ্টিশ্রী অনুর্বর জমিগুলো উর্বর হয়ে গেছে, এখানে মানুষ কাজ পাচ্ছে। আমি তাদের কৃতজ্ঞতা জানাই। কালকে যেমন আপনারা দেখেছেন শালবনীতে দুটো প্ল্যান্ট হয়েছে, ওরা আগামী দিনে আরো দুটো প্ল্যান্ট করবে আমাদের কথা দিয়েছে। এছাড়াও সাঁওতালডিতে আমাদের প্ল্যান্ট হচ্ছে, আমাদের ব্যান্ড আমাদের দুর্গাপুরে হচ্ছে ডিপিএলে, আমাদের বক্রেশ্বরে হচ্ছে, এবং সাগরদিঘির প্ল্যান্ট প্রায় রেডি আছে। আগে আমরা যখন ক্ষমতায় আসি পাওয়ারের মাত্র উৎপাদন ছিল দু হাজার মেগাওয়াট, আমরা ওটা বাড়িয়ে দশ হাজার মেগাওয়াট করেছি এবং আগামী দু বছরের মধ্যে এটা আঠেরো হাজার মেগাওয়াট হয়ে যাবে। আর দেউচা পাঁচমি হয়ে গেলে আরো মনে রাখবেন একশো বছর বিদ্যুতের দাম আরো অনেক কমে যাবে, আর একশো বছরের জন্য আর লোডশেডিং বাংলাকে কখনো ফেস করতে হবে না। ছেলে মেয়েদের বলবো আপনারা পড়াশোনাও করুন, আর যাদের কাজে মন আছে স্কিল ট্রেনিং নিন। স্কিল ট্রেনিং নিয়ে আমরা দশ লক্ষ ছেলে মেয়েকে আইটিআই এবং পলিটেকনিক থেকে আমরা সরাসরি চাকরি করে দিয়েছি, এবং বাদবাকি ছেলে মেয়েরাও যখনই কোনো শিল্প হবে সেখান থেকে আমরা চেষ্টা করব তাদেরও অনেককে প্রোভাইড করার। আজকে ছেলে মেয়েরা কত খুশি, তারা সাইকেল পায়, তারা কন্যাশ্রী পায়, এরা আমাদের গর্ব, তারা শিক্ষাশ্রী পায়, তারা মেধাশ্রী পায়, তারা আরও যে সমস্ত প্রোগ্রাম আছে সমস্ত স্কলারশিপ পায়, সাইকেল পায়। নাইনে উঠলে সাইকেল পার্ক একটা খড়গপুরে তৈরি হচ্ছে, আর একটা ফার্টিলাইজার পার্ক, পানীয় জল, জল স্বপ্ন প্রকল্পে এই জেলায় দশ লক্ষ বিয়াল্লিশ বাড়ি হাজার বাড়িতে পানীয় জল পৌঁছে দেবার লক্ষ্যে কাজ করা হচ্ছে। ইতিমধ্যে পাবেন দশ লক্ষ বিয়াল্লিশ হাজার, কাজটা করতে একটু টাইম লাগছে। ইতিমধ্যে এক হাজার দুশো কোটি টাকা খরচ করে চার লক্ষ চল্লিশ হাজার বাড়ি, চার হাজার বাড়িতে জলের কানেকশন ইতিমধ্যে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি আমাদের আমলে মনোজ সম্ভবত সাতান্ন লক্ষ আগে আমরা করেছি উইদিন this fourteen years, আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট তিন বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে ছ লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা ছ মাসের মধ্যে আবার পেয়ে যাবেন, এবং মে জুন মাসে পাবে ছ লাখ টাকা।
হ্যাঁ বলছি, বারো লক্ষটা বলছি আগে। আরে ফিফটি পার্সেন্ট দিয়েছি যেটা ছ লাখে, আর ফিফটি পার্সেন্ট কবে পাবে? মে মাসে। ফিফটি পার্সেন্ট যারা বাংলার বাড়ির টাকা পেয়েছেন ছ লাখ, মে মাসে আরো ফিফটি পার্সেন্ট পাবেন। আর এর জন্য মনে রাখবেন, কাউকে এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন, কাউকে দেবেন না এবিসিডিই, এটা মানুষের অধিকার। এরপরে আমরা বারো লক্ষ যেটা আছে, আমরা ডিসেম্বরে দেবো ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ ছয় প্লাস বারো আঠেরো লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন, মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। এবং আমার যেহেতু জগন্নাথ ধাম প্রোগ্রামটা আছে,
বারো প্লাস ষোলো আঠাইশ লাখ দিচ্ছে, বারো দিয়ে দিয়েছে।
হ্যাঁ বারো আমরা দিয়ে দিয়েছি, আরো ষোলো দিচ্ছি, মানে আঠাশ লক্ষ। আর এর আগে হয়েছে সাতান্ন লক্ষ। এবার হচ্ছে মানে বারো লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে আঠেরো লক্ষ আছে, এই ষোলো লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন, অর্থাৎ আঠাশ লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায় রাখবেন। আপনারা জানেন একশো দিনের কাজের কাজ করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি, তাদের টাকা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। বাংলায় কয়েকটা লোক আছে আপনারা জানেন, টিচারদের চাকরি খাওয়ার জন্য, গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য, যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না, ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে, পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে। এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান, আমি তো আপনাদের বলেছি সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব, এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন।